তাণ্ডব সিনেমাতে কার ক্যামিও রয়েছে, এটা কিন্তু শুধুমাত্র লাখ টাকার নয়, এটা কিন্তু একটা কোটি টাকার প্রশ্ন যে তাণ্ডব প্রজেক্টে কার ক্যামিও থাকতে চলেছে। অনেকে অনেক কিছু কিন্তু স্টেটমেন্ট রাখছে, এখানে স্বয়ং জিৎদার ক্যামিও আছে, এখানে আমিন খানের ক্যামিও আছে, এখানে ফারহান রোমানের ক্যামিও আছে, আবার অনেকে আফরান নিশোরও কিন্তু বলছে। এবং এই সমস্ত স্টেটমেন্ট যারা রাখছে তাদের অ্যাকচুয়ালি সোর্স কি? আমিন খানের সঙ্গে শাকিব খানের একটা ছবি এসছে, মানে আমিন খানের সঙ্গে তার ক্যামিও আছে তাণ্ডবে, বা আমাদের সারিফুল রাজের সঙ্গে একটা ছবি ফেসবুকে ভাইরাল হচ্ছে, মানে সারিফুল রাজ তাণ্ডবে আছে। এটা আমরা 100% কনফার্মলি কিন্তু বলতে পারি না। এটা আমাদের কাছে এখনো অবধি ক্লিয়ার কাট নয় যে কে বা কার বা কত জনের ক্যামিও থাকবে, বাট ক্যামিও তো আছে, এটা আমরা প্রত্যেকেই কিন্তু জানি। এটা আমাদের কাছে অনেক দিন থেকে কিন্তু কোথাও গিয়ে খবর আসছিল যে এই পার্টিকুলার প্রজেক্টে নাকি ক্যামিও আছে, অনেক বড় বড় তারকার কিন্তু ক্যামিও আছে, এবং যার থ্রু দিয়েই কোথাও গিয়ে রায়হান রাফি তার যে এই যে তাণ্ডব যে একটা ইউনিভার্সে প্ল্যান করছে, সেই ইউনিভার্সটা কিন্তু কোথাও গিয়ে তৈরি হবে। তো এই বিষয়টা থেকে অনেকের অনেক বক্তব্য রাখছে যে সারিফুল রাজের একটা ক্যামিও থাকছে, বা আমাদের আফরান নিশো বা আমিন খান বলি, এবং ইভেন আমার অনেক ভিডিওতে কিন্তু অনেকে এই স্টেটমেন্টটা কোথাও গিয়ে রাখছে যে এই পার্টিকুলার প্রত্যেকটা মানুষের নাকি ক্যামিও রয়েছে। সত্যি বলতে এটা আমরা কেউই কিন্তু জানি না, এবং একমাত্র প্রোডাকশন হাউস রায়হান রাফি এবং মেবি হয়তো শাকিব খান হয়তো জানেন যে কার কার ক্যামিও আছে, এবং এটা কোথাও গিয়ে না সারপ্রাইজ হিসেবে আমাদের কাছে আসুক, আমরা বড় পর্দায় যাতে করে এটাকে ফিল করতে পারি, অনুভব করতে পারি, এটা যেন কোথাও গিয়ে হয়। তা না হলে এটা এখন থেকেই জানলে সেই মজাটা, সেই ফিলটা আমরা কিন্তু কোথাও গিয়ে পাবো না। তো এই বিষয়টাকে নিয়ে বেশি ঘাঁটাঘাঁটি করে আমার মনে হয় যে কোথাও গিয়ে লাভ নেই। এটা আমরা যাতে করে বড় পর্দায় একটা আনন্দ পেতে পারি, একটা ফিল পেতে পারি, একটা মজা পেতে পারি, এটাই কোথাও গিয়ে আমার মনে হয় যে রায়হান রাফি এবং প্রোডাকশন হাউস কিন্তু এটা প্ল্যান করছে। তো সেক্ষেত্রে এই চমকটা চমক হিসেবেই আমাদের কাছে আসুক। আমি শিওর কারুর ক্যামিওর কথাই কিন্তু আমাদের যদি ইন ফিউচারে ট্রেলারও আসে সেখানে যেন না দেখানো হয়, এবং এটা বড় পর্দাতে সারপ্রাইজ হিসেবেই আমরা দেখি, তারপরে সেই সারপ্রাইজটাকে ফিল করতে পারি, এটাই আমাদের বেসিক্যালি কিন্তু মেন উদ্দেশ্য কোথাও গিয়ে। এটুকুই কিন্তু মোটামুটি বলার ছিল। তোমাদের কি বক্তব্য, তোমাদের কি স্টেটমেন্ট জানিও, কার কার ক্যামিও থাকতে পারে বলে তোমাদের মনে হয় সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তাণ্ডব সংক্রান্ত আরও প্রচুর কিন্তু আপডেটস আসছে। টাটা।